আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন এনায়েতপুরের সেই হাডুডু টুর্নামেন্টের ফাইনাল খেলা কিছু অংশ লাস্টের। রেড দিয়েছেন কিন্তু রাকিব, এবার রয়েছেন কিন্তু আমাদের বাংলাদেশের সুনামধন্য খেলোয়াড় খায়রুল রাব্বি।
দর্শকবৃন্দ, আপনাদের অনুরোধ করব, আপনারা কথা বলবেন না।
আর রাকিব কিন্তু ব্যাক গেলেন।
একটা পিন পড়লেও শোনা যাবে, প্লেয়ারের ডুব না শুনতে পারলে কিন্তু খেলা দেখে আনন্দ পাওয়া যায় না।
এবার কিন্তু রেড দিবেন আক্তারুল, আক্তারুজ্জামান আজমপুরের বিপক্ষে রেড দিচ্ছেন এনায়েতপুরের পক্ষে, দোগাছির পক্ষ থেকে।
আপনারা মোটেই কথা বলবেন না, যেহেতু একটা পিন যদি পড়ে তাহলেও শোনা যাবে, এরকম অবস্থায় নীরবতা থাকেন। প্লেয়ারের ডুব না শুনলে কিন্তু খেলা দেখে মজা পাওয়া যায় না।
একজনকে আউট করে আসলেন সেই, আবার রেড দেবেন রাকিব। খুবই সুন্দরভাবে রেড দেন হে রাকিব, আজমপুরের সন্তান। খুবই সুন্দরভাবে খোটটাকে কিন্তু নিচে গিয়ে সে কিন্তু মাতিয়ে রাখছেন। এবার সে অবশ্য রয়েছে কিন্তু ইমরান, কিন্তু না, পুরোটাই কিন্তু ডস খাইলেন। ডস খাওয়ার পরে কিন্তু সে নিজের খোটে চলে গেলেন। আবার আক্তারুল রেড দেবেন দোগাছির পক্ষ থেকে। দেখা যাক শেষ পর্যন্ত কারা জয়ের হাসিটা হাসে। আক্তারুল চমৎকার ভাবে কিন্তু নেচে গিয়ে রেড দিয়ে যাচ্ছেন, খুবই সুন্দরভাবে রেড দিচ্ছেন। গায়ে কিন্তু অনেকটাই তেল আছে, ধরার চেষ্টা কিন্তু আব্বাস তাকে ধরতে পারলেন না, সে আব্বাস কিন্তু ব্যর্থ হলেন। মনুমিয়া খোটের বাইরে রয়েছেন আপাতত, আব্বাস আউট। এবারে কিন্তু মিরাজ, মিরাজ রেড দেওয়ার জন্য আস্তে আস্তে কোর্টের ভিতরে ঢোকার চেষ্টা, দেখা যাক কি হয়। চমৎকার রেড দেন, বিশিষ্ট ধান ব্যবসায়ী, খুবই সুন্দরভাবে কিন্তু রেড দিচ্ছেন। রাব্বি, রাব্বি কিন্তু ধরার অনেকটা চেষ্টা করছেন কিন্তু না, দাগের বাইরে চলে গেলেন। আবারও আক্তারুল, দুজন কিন্তু রেডের প্লেয়ার বাদে কিন্তু সে আক্তারুল বারবারই কিন্তু রেডে যাচ্ছেন, যেহেতু তার আগে কিন্তু রেডে যান, তার আগে কিন্তু খায়রুল ভাই পুরোটাই রেড দিয়েছেন। আবারও কিন্তু আউট করার চেষ্টা, দারুণভাবে কিন্তু রেড দিচ্ছেন, ধরার চেষ্টা করেছিল কিন্তু রাখতে পারলেন না। আসলে পায়ে অত্যাধিক পরিমাণ তেল থাকার জন্য কিন্তু রাখা সম্ভব হচ্ছে না। সবার পায়ে কিন্তু তেল আছে, এই তেল বাদে খেলা যারা দেখতে ভালোবাসেন তারা একটু কমেন্টে জানিয়ে যাবেন যে আসলে তেল দিয়ে খেলা উম খেলা দেখতে ভালোবাসেন না যারা, তারা একটু কমেন্ট করে যাবেন। রাকিব আবারও রেড দিচ্ছেন, আগে দুইবার কিন্তু ব্যর্থ, সে একইভাবে কিন্তু আবারও সেই ডসে পড়ে কিন্তু চলে গেলেন। এটাই কিন্তু প্রতিপক্ষের জন্য খুবই ভালো যে একজন রেডের প্লেয়ার বারবার ফিরে গেলে কিন্তু আর একজন রেডের প্লেয়ার যে আউট করে আসছেন।
খুবই চমৎকার ভাবে কিন্তু তারা প্লেয়ারকে ব্যাক দিচ্ছেন। আবারও আক্তারুল মাঝখানে সুন্দরভাবে রেড দিচ্ছেন। তিনজন প্লেয়ার রয়েছেন, দেখা যাক আর কতক্ষণ এই ম্যাচটা গড়াবে। এই গোলটা হলেই কিন্তু খেলা শেষ হয়ে যাবে। আবারও কিন্তু মাঝখান দিয়ে সেই রাকিবকেই আউট করে আসলেন। আবারও রেড দেবেন আজমপুরের পক্ষ থেকে। খুবই সুন্দরভাবে ফাইনাল ম্যাচ দেখছি আমরা, খাজুরা এনায়েতপুরের সেই ফাইনাল ম্যাচ, যেখানে কিন্তু আয়োজন করছিল আমাদের খায়রুল ভাই। আবার এবার কিন্তু ইমরানের কাছ থেকে কিন্তু ছুটতে পারলেন না, চমৎকার ভাবে ট্যাকেল করে দিলেন। ইতিমধ্যে কিন্তু গোল হয়ে যাবে। আর একজন প্লেয়ার আছে, দেখা যাক কি হয়। আক্তারুল যাচ্ছেন সৌজন্যমূলক রেড দেওয়ার জন্য। হ্যাঁ, এরই সাথে কিন্তু গোল হয়ে গেল এবং তারা কিন্তু ফাইনালে উঠে গেলেন এবং খেলা শেষ।